শুধু এসি, টেলিভিশন কিংবা ওয়াশিং মেশিন কিনতে গিয়ে না, এখন কিন্তু এসিটা অফ থাকলেও যে জিনিসটা অন থাকবে সেটা হচ্ছে ওয়াটার গিজার। সেই ওয়াটার গিজারেও আপনাদের প্রিয় এবং পপুলার ব্র্যান্ড সেটা হচ্ছে Haier, সেটাই চলে এসছে আপনাদের প্রিয় সব বেলাল এন্টারপ্রাইজে। আর Haier-এর ওয়াটার গিজার নিয়ে কথা বলবে বিলাল ভাইয়া নিজেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি, আরো ভালো লাগছে নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট চলে আসতেছে।
সর্বপ্রথম বলি একটু দুষ্টুমি করি, বাসা সবাই তো গোসল করছে?
বলেন। হ্যাঁ করছে, তবে পানি ফুটাইতে, পানি এই করতে ওই করতে অসুবিধা, সেই জন্যই Haier নাকি?
হ্যাঁ, আপনি তো অনেক কষ্ট হয়েছে তাই না?
হ্যাঁ,
আজকে আপনার কষ্টকে দূর করার জন্য এরকম একটা প্রোডাক্ট নিয়ে এসে পড়ছে আপু।
তো মা বোনদের বারবার হাঁড়ি পাতিল কলসিতে করে পানি গরম করতে হবে না, এখন আধুনিক যুগ, তাই না?
জি জি ইনশাআল্লাহ।
একটা জাস্ট সুইচ অন, আপনার লাইফের কষ্ট অনেকটা কমে যাবে।
জি, একেবারে সময়টাকে সেভ করবে এবং আপনার কষ্টকে দূর করবে
ভাই শুধু সময় সেভ করলে হবে না, মানিও কিন্তু সেভ করতে হবে, কারণ মানুষ এখন কিন্তু ওই কষ্ট করতে ভয় পায় না অনেকে, কিন্তু সে দেখে যে আমার কষ্ট, আমার টাকা সব দিক থেকে সাশ্রয় হচ্ছে কিনা।
ইনশাআল্লাহ। আমি রাইট।
ঠিক আছে, সো বলেন।
আচ্ছা আমি একটা কথা বলি, আপনি একটা গিজারে কি কি গুণমান চাচ্ছেন একটু আমাকে বলেন।
আমার কাছে মনে হয় আমি একটা গিজারে যা চাই একজন গৃহিণীর দৃষ্টিভঙ্গিতে, সেটা হচ্ছে সর্বপ্রথম দাম, যেন আমার পরিবারে যদি আমি আর্নিং মেম্বার না হই, আমার সংসারে যে আয় করে সেই লোকটা যেন আমাকে জিনিসটা কিনে দিতে রাজি হয়।
জি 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 অবশ্যই।
দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এটা যেন একটা টাকা খরচের মেশিন না হয়, কারণ অনেক সময় ইলেকট্রনিক ডিভাইস অনেক পুরুষ লোক কিনতে চায় না যে এত পরিমাণ বিদ্যুৎ বিল আসে, এটা একটা হেডেক।
রাইট।
এইগুলো আমার দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হচ্ছে এটা যেন ইজি টু ইউজ হয়, আমি যেন এটাকে অপারেট করতে গিয়ে আমার যেন অনেক সায়েন্স না লাগে, আমি যেন এটা সহজভাবে ব্যবহার করতে পারি।
হুম হুম
চতুর্থত হচ্ছে ইলেকট্রনিক যে কোনো ডিভাইস ঘরে আমরা মেয়েরা কিনে আনতে ভয় পাই কেন? বাচ্চা, শিশু, বয়স্ক, এদের জন্য যেন নিরাপদ হয়, এটা যেন ঘরের জন্য কোনো দুর্ঘটনার কারণ না হয়।
খুব সুন্দর
আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি এই চারটা কারণ বললাম।
আপু। আপনার এই চারটা ইটা আমরা কাস্টমারের সাথে ডিল করি, এই চারটা গেলাম আমাদের কমপ্লেন দেয়, হয়তো আর একটা দুইটা যোগ হয়, যোগ হতে পারে, কিন্তু আমি বলতে পারি যে আপনার যে থিওরি, আপনি যে থিওরিটা নিচ্ছেন সেই থিওরিটা আপনাদের বাংলাদেশের মানুষের অনেকেরই হয়।
পান যোগ হইতে পারে, হ্যাঁ, মানুষ ভেদে যোগ হইতেই পারে, বিয়োগ হইতে পারে।
তো
হ্যাঁ, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আমার তো ওইভাবেই চিন্তা করতে হবে।
এই থিওরিতে আপনি যে ব্র্যান্ডটা নিয়ে আসছি সেই ব্র্যান্ডটার নাম শুনলে আপনি নিজে বলবেন যে এটার প্রতি আর কথা বলা লাগবে না।
এটা আমার ঘরের অনেকগুলো জিনিস আছে এই ব্র্যান্ডের, এটার প্রতি আমার উইকনেস অনেক বেশি।
মানে Haier, Haier-এর নামটা শুনলে একটু সবাই যে না একটু আত্মবিশ্বাস রাখা যায়।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অন্যরকম।
আর এটাতে আমি আপনি যে প্রথমে আপনার একটা কথা বলি যে টেকসই, আপনি একটা গিজার আমি আশাবাদী যে 8-10 বছর ইউজ করলে আপনি এই দোকানের প্রতি ফিদা হয়ে যাবেন।
হুম হুম হুম
ইনশাল্লাহ এটা 8-10 বছর ইউজ করতে পারবেন।
ইনশাআল্লাহ।
তারপরে আপনার যেটা দরকার সেটা গরমটা এবং বিদ্যুৎ বিলটা কতটুকু সাশ্রয় করবে, রাইট?
হুম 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 হুম
বিদ্যুৎ বিলটা আপু, আপনি যদি একটা ধরেন সকালবেলা 8-10 মিনিটের মধ্যে আপনার পানিটা গরম হবে, এই গরমটা হওয়ার পরে আপনি
হুম মানে এক কলসি পানি গরম হতে যা সময় লাগবে, এখানে 30, 40, 60 লিটার পানি গরম হতে সেম সময়।
সেম সময়, তারপর 24 ঘন্টা থাকবে।
আচ্ছা,
তো আপনি একবার গরম করলে 24 ঘন্টা যদি না থাকে আমারটা আমাকে ব্যাক করে দেবেন, আমি টাকা ব্যাক করে দেবো, গ্যারান্টি।
24 ঘন্টা গরম থাকবে, কি বলে?
এলা 24 ঘন্টা গরম থাকবে। 24 ঘন্টা যদি গরম থাকে আপনার ফ্যামিলি মেম্বার যেই যেই অনুযায়ী, সেটা যদি আপনি ধরেন 3 থেকে 4 জন হন 30 লিটার, 4 থেকে 5 জন হন 40 লিটার, 6 থেকে 7-8 জন হন 50 লিটার।
হুম হুম হুম
তো এটা এই ওই অনুযায়ী নেবেন। যখন একবার গরম করলে আপনি যদি একদিন ইউজ করতে পারেন, আপনি বিদ্যুৎ বিল কয় টাকা আসবে মাসে?
আচ্ছা, হুম
ধরেন আপনি প্রতিদিন 10 টাকা যাবে, 10 টাকা করে 30 দিনে 300 টাকা। তো আপনি এই শীতের জন্য 2 মাসের চেয়ে 3 মাসে 1000 টাকা আপনি খরচ করতেই পারেন।
হুম হ্যাঁ, এটা তো অবশ্যই, কারণ ওর চেয়ে বেশি টাকা তো চুলায় গরম করলে হয়।
3 মাসে, মাসে কিন্তু 1000 না, 3 মাসের ইটা দেখাইছি আমি, 3 মাসে 1000।
3 মাসে 1000 মাত্র। আচ্ছা,
আপু কয় মিনিট? 10 মিনিটের ভিতরে পানি গরম, 10 মিনিটে কয় মিনিট আনবে
কারণ দেখেন ঘরে তিনজন মানুষ থাকে, তিন হাঁড়ি পানি যদি দিতে হয় তো 5 মিনিটে পানি কিন্তু ফোটে না, হাঁড়ির পানি 10 মিনিট ফুটানো, 10 মিনিট লাগে মিনিমাম।
না। হ্যাঁ, আর এটা টকবকা গরম হয়ে যাবে, ফুটানো পানির মতো।
সেই 10 মিনিট করে হলে 30 মিনিট, 30 মিনিট গ্যাস চালাইলে বুঝেন কয় টাকা।
কত টাকা যায় বোতল গ্যাস যারা ইউজ করে তারা বোঝে।
হ্যাঁ, তারা জানে।
এরপরে আসেন যে আপনার এটা যে আপনি রাখলেন বাসায় একটা অ্যাটম বোম কিংবা বাচ্চারা সেফটি, মা বাবা সেফটি কিনা।
হ্যাঁ, ওই যে বিপজ্জনক কিনা। হুম
হ্যাঁ, এটা হলো অটো সেন্সর দেওয়া আছে।
আচ্ছা,
অটো সেন্সরটা বলতে কি বোঝায়? অটো সেন্সর
যেমন আমি সুইচ দিয়ে ভুলে গেছি, মনে করেন এই যে চলে আসছি মার্কেটে, এখন কি হবে?
সকালবেলা, হ্যাঁ সকালবেলা আপনি গোসল করার সময় করলাম আপনি এটা ওয়ান করতে মনে থাকে, কিন্তু আপনি তাড়াহুড়া করে বের হতে সময় এটা অফ করতে মনে থাকে না।
অফ করতে মনে থাকে না।
তো এটা অটোমেটিক আপনি 2 লিটার পানি নেবেন, 2 লিটার পরে অটোমেটিক ও পানি নিয়ে আবার অটো অফ হয়ে যাবে, আবার ওয়ার্মে থাকবে, এবং আবার যখন দরকার হওয়ার গরম পানি তখন অটো নিয়ে নেবে।
মানে এটা কি ওয়ার্মে থাকবে তারপরে? আচ্ছা,
আপনি প্লাগটা খুলতেও হবে না, এটা অটোমেটিকলি ওয়ান অফ করা যায়, হয়ে যায় অটোমেটিক সেন্সর।
রিফিল। আচ্ছা, এআই সিস্টেমের মাধ্যমে।
হ্যাঁ, এআই সিস্টেম। তারপরে আসেন, এটা হলো আপনার টেম্পারেচারটা আপনি নিজে সেন্সর করতে পারবেন।
আচ্ছা,
এখানে টেম্পারেচারের ই দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে।
হ্যাঁ, ওকে,
আর এটাতে আমি বলবো যে এক শিটের কোনো জয়েন্ট নাইকা,
হুম হ্যাঁ, এবং কালারটা এত সুন্দর বা ডিজাইনটা এত সুন্দর করছে,
মানে এটা ন্যানো কোটেড আপু, এটা ন্যানো কোটেড এনামেল আপনার এই বডিটা, এটা
কোটেড। ভাই এটা যদি এক্সাম্পল আমি ওয়াশরুমের ভেতরে দিলাম, পানির ঝাপটা লাগলো, ছিটা লাগলো, আবার এটা আমার শরীরে শক্ত আসবে কিনা?
খুব সুন্দর কথা বলছেন। এটা কলম আর্থিং, এটা আপনার সেফটি দেওয়া আছে, পানি টানি কিংবা ই হলে আর্থিং এ কোনো প্রবলেম নাই।
হুম বা এটা বডিতে পানি টানি পড়লে জং মরিচা রাস বা কোনো ইয়ে হবে না তো?
তখন আসলে এটা আসছেন কোথায় বলেন তো?
বেলাল এন্টারপ্রাইজ।
আপনি Haier যেতে হবে না, বেলাল এন্টারপ্রাইজে এসে ভাঙ্গা টাকাটা নিয়ে যাবেন।
ও বাবা, ভাঙবো কেন?
যেই যাই তো নর্মাল জিনিস কেন দিলি?
মানে এমন কিছু হবে না।
এরপরে আসেন, এটা টেকসই, আমি বলবো 10-15-12 বছরে আপনি কেনা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
এখন আসেন যে এটা আপনার যেইটা বললেন সবকিছু বুঝলাম, কিন্তু এটা কয় লেয়ারের?
রাইট?
এটার বডিটা আসলে কি দিয়ে বানাইছে, কি যন্ত্রপাতি আছে এর মধ্যে?
হ্যাঁ, বডিটা আপু 2025 সালে যদি এটা ব্যক্তিগতভাবে পছন্দ করার মতোই থাকে, Haier তো আপডেট হচ্ছে ইনশাল্লাহ, বেস্ট।
হোম অ্যাপ্লায়েন্সে Haier এখন বাংলাদেশে আমি বলবো অনেকগুলা কোম্পানিকে প্রায় হিমশিম খাইয়ে দেওয়ার মতো একটা কোম্পানি হচ্ছে।
হিমশিম খাবার। প্রথমে আসেন বেগম। বেগমটা কি হবে, আপনার পানিটাকে আপনার যে জীবাণু থাকে, পানিবাহিত যে চুলকানো কিংবা পানিবাহিত যেই সমস্যাগুলি হয় সেগুলি আপনার ব্যাকটেরিয়া দূর করার মতো একটা আপনার বেগম দেওয়া আছে।
যেমন আমি একটা ছোট বাচ্চার মা হিসেবে একটু বাংলায় বলি বুঝিয়ে, মনে করেন আপনার বাচ্চাকে আপনি যদি গরম পানির একটা ফ্লাক্স ইউজ করেন, খেয়াল করে দেখবেন স্টিলের জিনিস বা অন্য আদার জিনিসে কিন্তু অনেকদিন পানি গরম করলে বা ফুটালে ওটার মধ্যে একটা আলগা একটা লেয়ারের মতো জমে যায়।
হুম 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 হুম।
কিন্তু দেখবেন ওই গরম পানিটা আপনি কাচের ফ্লাক্স, মানে ওই যে ফ্লাক্সে যখন রাখবেন, আপনি ফ্লাক্সটা যদি মাসে 5 বারও ধোন বা প্রতিদিন একবার নাও ধোন, 7 দিন পরে ধুইতে গেলেও দেখবেন ওটার গায়ে কিন্তু কোনো কিছু লেগে নাই, কারণ ওটা এই টেকনোলজিতেই বানানো।
পানি গন্ধ হয় না, এটা
এখন ছোট করে বলতে গেলে ওই ছোট্ট যে ফ্লাক্সটার মধ্যে যা থাকে এটার মধ্যেও তাই আছে, আপডেট আছে, মানে এটার গায়ের মধ্যে কিছু লাগতে দিবে না।
তার থেকে আপডেট দেওয়া, আপডেট দেওয়া। এরপরে আসেন এক শিটের একটা প্লোবের সেই বেগমটাকে প্রোটেক্ট করার জন্য দেওয়া আছে।
প্রোটেক্ট করার জন্য স্টিলের একটা লেয়ার।
তারপরে গ্লাস ফোল্ড দেওয়া আছে।
হ্যাঁ,
গ্লাস ফোল্ডের পরে এক শিটের কোনো জয়েন্ট নাই আপু, একটু খেয়াল করলে পাবেন কোনো জয়েন্ট নাই, এটা এক শিটের একটা এনামেল কোটেড দেওয়া আছে, ট্যাঙ্কি যেটা বলা হয় এটা দেওয়া আছে।
হুম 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 পুরা বডিতে কোনো জয়েন্ট কাভার। হুম হুম
আর এটার সাথে আপনি পেয়ে যাবেন টোটালি 10 ইয়ার্সের ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, 10 বছরের এনি বডি, হ্যাঁ সব দেওয়া আছে আপু, 10 বছরের
একদম 10 বছর কিসের ভাই? কোম্পানির সার্ভিস বাবা দেখেন একদম হায়ারের গ্যারান্টি অফিসিয়াল কার্ড।
সব কিছু এখানে আমার কলম কিছু নেই, বাংলাদেশের যে কোনো প্রান্তে। এবং আরেকটা প্রবলেমে পড়তে হয়, হ্যাঁ হায়ারের প্রোডাক্টটা এটাই নেবেন।
হায়ারের প্রোডাক্ট কেন কিনবো আমি? হায়ারের শোরুমে না গিয়ে কেন বেলাল এন্টারপ্রাইজে?
হ্যাঁ হায়ারে আপনারা, আমি যে ভিডিওটা বলতেছি আরেকটা মোবাইল দিয়ে কষ্ট করে একটু গুগলে ঢুকেন, গুগলে ঢুকে এটা প্রাইস লিস্টটা দেখেন, তার থেকে মিনিমাম 2 থেকে 2,500 টাকা কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি,
সিরিয়াসলি আপু, সিরিয়াসলি আমি বলতেছি, যদি না হয় আপনার
সত্যি, মানে ওদের ওয়েবসাইটের চেয়েও আপনি প্রাইস কম দিবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
তার মানে হায়ারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে না কিনে আমরা বেলাল এন্টারপ্রাইজ থেকে কিনবো।
ইনশাআল্লাহ নিতে পারেন।
বাহ, এর চেয়ে আর কি চাই?
এরপরে আসেন, এটা কোনো জায়গা বাংলাদেশের যে কোনো টেকনাফ থেকে তেঁতুলিয়া আর আশুলিয়া থেকে আপনার কি বলে হ্যাঁ হ্যাঁ মাতোয়েল যেই জায়গার হোক সেখানে আপনি এটা সার্ভিসটা পাবেন।
আমাদের মাতইলি ধরেন, যাই হোক। হ্যাঁ,
আর এটা ফিটিং,
মানে সার্ভিস কি একদম Haier অফিসিয়ালি, ওই যেরকম আমরা টেলিভিশন কিনলে যেমন ওরা এসে ইনস্টলেশন বা ওয়াশিং মেশিন নিয়েছে, ওরকম ওরকম সিস্টেম ওরা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ আমার থেকে যাতেই নেন আপনি প্রোডাক্টটা, আপনি এখানে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে নিয়ে যাবেন।
ওদের এই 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 যে একটা হটলাইন নাম্বার আছে, হ্যাঁ,
হ্যাঁ এই হটলাইনে ফোন দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার এখানে সব ডিটেলস লেখা আছে। হটলাইনে ফোন দিলে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার বাসায় যেয়ে আপনাকে সম্পূর্ণ ইনস্ট্যান্ট ফ্রি করে দেবে।
ইনস্টলেশন ফ্রি, চমৎকার।
এবং অবশ্যই আপনি হায়ারে যদি কোম্পানিতেই করেন বেলাল এন্টারপ্রাইজ, এটারও কলম ডিলারশিপ আপনার ছোট ভাই নেওয়া।
ও মাশাআল্লাহ, অনেক অনেক দোয়া আসলে আপনার জন্য বিলাল ভাই, যে এই তো আর্লি এইজে আপনি এত কিছু অ্যাচিভ করছেন।
ওরে হায়ারে, হ্যাঁ এই হায়ারে যা বল, হ্যাঁ হায়ারে যদি যা বলেন যে বেলাল এন্টারপ্রাইজকে, আমার একটা ওদের কাছে একটা আইডি কার্ড আছে যে ডিলারশিপ ওরা আমার নাও।
আহা,
কিন্তু হায়ার অনেকে বিক্রি করে, তারা কোম্পানির কাছে যেতে পারে না, কিন্তু আমি কলম কোম্পানির একজন গ্রাহক।
হোল্ড, মাশাআল্লাহ, খুবই ভালো। তো ভাইয়া এখন আমরা একটু প্রাইজে আসতে চাই, ঠিক আছে?
জি জি জি
যে হায়ারের আমরা যেটা 30 লিটার আপনার কাছে, যদি ভুল না করি এটা 30 লিটার,
জি। আচ্ছা, 30 লিটারটা আপনার সাইজ বলে দিই। 30 লিটারটা হলো আপনার 2 থেকে 3 জনের জন্য।
3 থেকে 4, আচ্ছা 2 থেকে 3 জন,
40 লিটারটা হলো আপনার 4 থেকে 5 জনের জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 30 লিটার
50 লিটার হলো 7-8 জনের জন্য। হ্যাঁ, 30 লিটারের প্রাইস হলো ওদের অফিসিয়াল রেট হলো 12,800 টাকা।
এখন আপনার কাছে
আপনি দেখেন আমাদের কাছে মাত্র আপনি দিবেন 500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা। ঠিক আছে, Thank you ভাইয়া।
এরপরে আসেন হলো আপনার 40 লিটার, এটা 13,800 টাকা, এটা ডিসকাউন্ট 11,500 টাকা পাবেন।
হ্যাঁ আপনার কাছে 11,500। ওকে, আমি কোড ল্যাঙ্গুয়েজ বুঝে গিয়েছি।
হ্যাঁ, এটা হলো শোরুমে ওদের সেটা দেওয়া আছে হলো আপনার
17,000, আচ্ছা
17,900 টাকা, 17,900 টাকা। আমার কাছে ডিসকাউন্ট দিয়ে 13,500 টাকা।
500 টাকা, ফাইন।
কয় টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপা?
অনেক অনেক হিউজ।
আপু আমি বলতেছি যে বেলাল এন্টারপ্রাইজ চাপা মারলো না আপু, চাপা মারলো, এটাও তো দেখা দরকার। আপনি গুগলে ঢুকেন, হ্যাঁ ওয়েবসাইটে ঢুকেন, পেয়ে যাবেন।
আপনার ওয়েবসাইট ভিজিট করেন বা ওদের শোরুম ভিজিট করেন, ইয়েস।
ওয়েবসাইটে ঢুকলে আপনি সবকিছু পেয়ে যাবেন।
তো এখন বলেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার দিব?
আচ্ছা, অনেকে আবার ভাবতে পারেন যে আমি কি হায়ারে শুধু বিক্রি করি? না ভাইয়া, হায়ার ছাড়া আমার কাছে মিয়াকো আছে, অ্যারিস্টন আছে, প্যানাসনিক আছে, ইভাপিউর আছে, ফায়ারবার্ড আছে, হ্যাভেলসের আছে, মিডিয়া আছে, যে কোনো ব্র্যান্ড চান আল্লাহর রহমতে আপনার ছোট ভাইয়ের কাছে আছে।
হুম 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 দিতে পারবে ইনশাআল্লাহ। সো ভাইয়া ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে অর্ডারটা প্লেস করবে?
হ্যাঁ, ন্যূনতম যদি ঢাকার মধ্যে হয় ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা দিতে হবে, ফিটিং চার্জ কোনো লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে ফিটিং।
কারণ ফিটিং চার্জ তারা প্রতিনিধি পাঠাই করে দিবে।
হ্যাঁ, আর ঢাকার বাইরে নিলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার যায়ান রিসিভ করে নিয়ে আসতে হবে জেলা কিংবা থানার থেকে, আপনার ঘরে পৌঁছে যাবে। বাকি টাকা ওখানে দেওয়ার পরে আপনি ও মালটা রিসিভ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এই ছিল ওভার আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।